আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদেরকেই বলি,
গ্রাম অঞ্চলের জন্য খুব চমৎকারভাবে একটি দুই রুমের একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হইলাম। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে জাস্ট একটি আইডিয়া হবে আপনাদের। এখানে হলো আমাদের, এটা হলো যেহেতু আরসিসি ফাউন্ডেশন করা, স্যাম্পলের ভিতরে যদি আপনি দুই রুম করতে চান তাহলে এটা হলো আপনার একটি ফ্রন্ট সাইড। এখান দিয়ে হলো একটি সিঁড়ি হবে, সিঁড়ি দিয়ে ঢোকার পরে এখানে এই যে দেখেন, এখানে হলো একটি দরজা এই বেডরুমের, এই বেডরুমের এটা হলো একটি দরজা। বেডরুমের সাইজটি আছে তেরো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট নয় ইঞ্চি। তারপরে এখানে আছে একটি এটাচ টয়লেট, এই যে দেখেন এটা হলো একটি এটাচ টয়লেট। তারপরে এখানে একটি ছোটখাটো আর কি ব্যালকনি আছে। তারপর এখানেও একটি টয়লেট আছে এটাচড, আর এখানে একটি লিভিং রুম আছে। তারপরে এবার এখানে একটি পাশাপাশি ছোটখাটো একটি ব্যালকনি আছে। তারপরে এখানে একটি আছে বেডরুম, এটা হলো পনেরো ফিট বাই বারো ফিট। তো আশা করি ভিডিওটি যারা কন্টিনিউ দেখতেছেন তারা যে কোনো একটু আইডিয়া হলেও হবে। আর এখানে টয়লেটের সাইজ আছে হলো পাঁচ ফিট বাই সাত ফিট। আর এখানে হলো এই বেডরুমটার সাইজ আছে পনেরো ফিট বাই বারো ফিট। তারপর আপনার এখানে হলো একটি ব্যালকনি আছে এগারো ফিট বাই চার ফিট। তো এখানে টোটাল বাড়িটা করতে, এই দুই বেডরুমওয়ালা একটি বাড়ি করতে আপনাদের খরচ হইতে পারে আর কি, যেটা আপনারা সহজভাবে বুঝতে পারবেন একদম কম বাজেটের ভিতরে। আরসিসি ফাউন্ডেশন করলেও এখানে পাঁচ থেকে ছয় লক্ষ ছয় লক্ষ টাকা আর কি লাগবে। এর ভিতরে কিন্তু আমার জাস্ট একটি আইডিয়া সেটা হয়ে যাবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট হলো একটি ছোট্ট, সেটি হলো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।